নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার পরিমল। আপনাদের সামনে আজকে আমি যেটা রাখতে চলেছি সেটি হলো রাশি অনুসারে জপ করুন। দেখুন, আমাদের এমন কিছু জপ তপ আছে যেগুলো জপ তপ করলে কিন্তু আমাদের স্টোন পরা লাগে না। আমাদের যে নবগ্রহের যে ফাংশান, সেই ফাংশানগুলোর যে কার্যক্ষমতা, সেগুলো কিন্তু এক ধারায় চলে, যার কারণে আমাদের জীবন কিন্তু সুন্দরভাবে অতিবাহিত হয়। এবারে আমি কি জানাবো, এখানে লিখেছি আমি রাশি অনুসারে জপ করুন। সবাই তো আর একটি জপ করতে পারে না, পার্ট আছে, রাশি অনুসারে আমাদের জপ করতে হয়। আমি আগেই বলেছি যে রাশি অনুসারে কিন্তু রত্নপাথর পরিধান করা যায় না, কারণ লগ্ন সাপেক্ষে রত্নপাথর পরিধান করা যায়। তাই তো আপনারা এই জপগুলি করুন, অবশ্যই দেখবেন ভালো থাকবেন। বেশ, প্রথমে আসবে মেষ রাশি। মেষ এখানে, তাহলে মেষ রাশির কি হলো? ওম শ্রীং যক্ষ রাজায় নমঃ। ওম শ্রীং যক্ষ রাজায় নমঃ। ওম শ্রীং যক্ষ রাজায় নমঃ। বৃষ রাশির ক্ষেত্রে কি একই সব কিছু হবে, একটু আলাদা কি? ওম শ্রীং কুবের কুবের রাজায় নমঃ। ওম শ্রীং কুবের রাজায় নমঃ। মিথুন রাশির ক্ষেত্রে ওম শ্রীং বৈশ্রবণায় নমঃ। ওম শ্রীং বৈশ্রবণায় ওকে। ওম শ্রীং ধন ধান্যাদি পতে নমঃ। এটা কি হলো? এটা কর্কট রাশির ক্ষেত্রে। এবার সিংহ রাশির ক্ষেত্রে কি হবে? ওম শ্রীং চিত্রলেখা প্রিয়ায় নমঃ। ওম শ্রীং চিত্র লেখা প্রিয়ায় প্রিয়ায় নম। কন্যা রাশির ক্ষেত্রে কি হবে? ওং শ্রীং রাবণ গ্রজায় নম। ওং শ্রীং রাবণ গ্রজায় নম। তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশির ক্ষেত্রে হবে ওং শ্রীং শিব সখায় নম। ওং শ্রীং শিব শিব সখায় নম। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি হবে? ওং শ্রীং কিং পুরুষ নাথায় নম। ওং শ্রীং কিং পুরুষ নাথায় নাথায় নম। ধনুরাশির ক্ষেত্রে কি হবে? ওং শ্রীং স্বর্ণনগরী বাসায় নম। ওং শ্রীং স্বর্ণ দন্তে ছয় বয়ে মধ্য নয় রে স্বর্ণ নগরী বাসায় বয়াকা দন্তে সয়কা অন্তস্থ বাসায় নম। এবারে হবে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কি হবে? ওং শ্রীং মণিগ্রীব পিত্রে নম। ওং শ্রীং মণি গ্রীব পিত্রে পয়হসি তয়রে ফলা একা পিত্রে নম। এবারে কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে ওম শ্রীং বিশ্রবা পুত্রায় নম। ওম শ্রীং বিশ্রবা বিশ্রবা পুত্রায় নম।
লাস্ট হচ্ছে আমাদের কি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে হবে ওম শ্রীং বিত্তে সরায় নম। ওম শ্রীং বিত্তে সরায়, তালু সয়বয়ে রয়াকার অন্তস্থ সরায় নম। দেখুন, আমাদের শাস্ত্রের একটি কথা আছে, যৎ পিণ্ডম তৎ ব্রহ্মাণ্ডম, মানে যেটা আপনার হৃদয়ে আছে সেটা কিন্তু এই ব্রহ্মাণ্ডে আছে। আপনি যদি আমার এই লেখা জপ তপগুলি সঠিকভাবে পাঠ করেন, তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে আপনার কোনো গ্রহদোষ লাগবে না। আপনার ধন সম্পদ, অর্থনৈতিক কাঠামো, দৈহিক, শারীরিক, মানসিক প্রভুত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, নেতৃত্ব সমস্ত কিছু কিন্তু টানের টান চলবে। অর্থকষ্ট আসবে না, সাংসারিক গোলযোগ হবে না, বিদ্যা শিক্ষায় অমনোযোগ হবে না। যার কারণে আমি বলবো আপনারা আমার লেখা এই যেগুলি দিলাম এগুলি আপনারা করুন, দেখবেন ভালো থাকবেন। আর একটি কথা বলি, আমার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে Parimal Mondal, ওটি আপনারা ওখানে যান, ওখানে আমার প্রোগ্রাম দেখতে পারবেন। আর ফেসবুকে জ্যোতিষ জ্ঞান পেজে আমাকে ফলো করুন, ওখানে দেখতে পাবেন। যাই হোক, আর বিশেষ কথা কিছু বলছি না। আমাকে আমার এই প্রোগ্রাম কেমন লাগছে আপনারা জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাকি আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে পারি। আমাকে আশীর্বাদ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।